যখন কারো ভিডিও দেখি তখন আমরা দেখি অনেক রকমের সাউন্ড এফেক্ট থাকে, Funny sound effect থাকে, বিভিন্ন রকমের সং সাউন্ড এফেক্ট থাকে, বিভিন্ন রকমের মিউজিক থাকে এবং বিভিন্ন রকমের এরকম ভিডিও থাকে। তো এই যে ভিডিওটা দেখছো এরকম ভিডিও থাকে। তো এই ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করে, কোথা থেকে আমরা এই ভিডিওগুলো পাবো এবং কপিরাইট ফ্রি, মানে তোমরা এটা দেখেছো হয়তো যে কোনো অন্য কোনো সং বা অন্য কোনো তোমার যে কোনো মিউজিক যদি আমরা লাগাই বা কোনো ভিডিও কারো থেকে কপি করে লাগাই, তো ইউটিউব কী করে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়। তো কপিরাইট স্ট্রাইক ফ্রি, একদম একদম ফ্রি, কোনো রকম কপিরাইট স্ট্রাইক দেবে না। এরকম ভিডিও সাউন্ড এফেক্ট আমরা কোথা থেকে পাবো, আজকে ভিডিওটা সেটা নিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। চলুন, হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির আমি শিবনাথ, আর আপনারা দেখছেন Shibnath the real tech. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আমার ফোন স্ক্রিনে তোমাদের দেখাই কি করে ওই যে অ্যাপ্লিকেশান থেকে আমরা এটা ডাউনলোড করব। বিভিন্ন রকমের ফানি এফেক্ট এবং ভিডিও এগুলো ডাউনলোড করবো, কোথা থেকে ডাউনলোড করবো কপিরাইট ফ্রি। তো প্রথমেই আমি এখানে তোমাদের প্রথম থেকেই দেখাই। এখানে গিয়ে mixkit.com এ যেতে হবে। মিক্সকিট আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো এটা, যে এখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো এখানে mixkit.com এ যেতে হবে তোমাদের প্রথমেই। এখানে mixkit.com এ গিয়ে এখানে দেখো কত রকমের এখানে লেখা আছে free asset for your next video project। মানে ফ্রি মানে এটা কি বলছে, তোমার কোনো রকমের কপিরাইট লাগবে না। তো তোমরা এখানে গিয়ে দেখো স্টক ভিডিও আছে, এ দেখো আমি মার্ক করে দেখাচ্ছি তোমাদের। এখানে অনেক রকমের ভিডিও পাবে তুমি, অনেক রকমের সাউন্ড এফেক্ট পাবে, স্টক ভিডিও আছে, সাউন্ড এফেক্ট পাবে, এরকম সাউন্ড এফেক্ট আছে, এরকম মিউজিক আছে, ভিডিও টেমপ্লেট আছে, তো সমস্ত কিছু পেয়ে যাবে এখান থেকে। তো কী করে ডাউনলোড করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ধরো আমি স্টক ভিডিওতে গেলাম। স্টক ভিডিওতে গিয়ে এখানে অনেক রকমের ভিডিও আছে, এইগুলোতে যাবে না, এখানে free unlimited get unlimited video project এগুলোতে যাবে না। তোমরা এখানে যে ভিডিওগুলো দেখছো এই ভিডিওগুলোতে তোমরা দেখতে পারো। এই ভিডিওগুলো তোমাদের জন্য ফ্রি, তো এই ভিডিওগুলো থেকে তোমরা নিতে পারো। তো এখানে আমি কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ধরো আমার একটা এইটা পছন্দ হয়েছে, এই ভিডিওটাতে আমি এইভাবে ক্লিক করলাম। ক্লিক করে এ দেখো এখানে লেখা রয়েছে গেট HD ready. তো HD ready বা ফুল HD, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা ডাউনলোড করতে পারো। এখানে সাইজ যে দেওয়া রয়েছে কোনটা, কিন্তু এটা একদম ফ্রি। তো এখান থেকে তোমরা ডাউনলোড ফ্রি HD video এটা তোমরা ওই করলে দেখো এখানে আমার এই দেখো ডাউনলোড এসে গেছে, ফাইল ডাউনলোড। তো ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমরা সেম আমি এটা ব্যাক করে গেলাম।
ব্যাক করে গিয়ে আবার এখানে চলে আসলাম, সাউন্ড এফেক্ট, সাউন্ড এফেক্টও সেম, এটা এখানে শুনতে পারবে তোমরা, এখানে ভিডিওগুলো শুনতে, যেগুলো ভয়েসগুলো শুনতে পারবে তোমরা, এগুলো ভয়েসগুলো শুনে এখানে ডাউনলোডের চিহ্ন দেওয়া আছে, এই যে ডাউনলোডের চিহ্ন, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এই যে ডাউনলোডের চিহ্ন, দেখো সব ভিডিওতে ডাউনলোড আছে, প্রচুর ভিডিও আছে, প্রচুর সাউন্ড এফেক্ট আছে এখানে, সরি সাউন্ড এফেক্ট, তো প্রচুর সাউন্ড এফেক্ট আছে, এগুলো থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। যেগুলোর নিচে এরকম তীর চিহ্ন দেওয়া আছে, অ্যারো দেওয়া আছে, তো সেগুলো থেকে তোমরা ডাউনলোড করতে পারো। তো আরও একটি অ্যাপ আছে তোমাদের, সেটাও বলে দিই আমি, যেটা থেকে তোমরা অ্যাপ না অ্যাপ তোমার আরও একটি সাইট আছে, তোমরা ডাউনলোড করবে পিক্সাবে, পিক্সাবে সাউন্ড এফেক্ট। তো পিক্সাবেতে যাবে, পিক্সাবে পুরো সম্পূর্ণ ফ্রি। তো মিক্সকিট আর পিক্সাবে থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যেতে পারো। যেরকম তোমরা দেখো ভিডিওতে বিভিন্ন রকমের পিকচার দেওয়া হয়, এরকম কত রকমের সাউন্ড এফেক্ট, ডাইরেক্ট ডাউনলোড, এরকম আমি ডাউনলোড করছি, ধরো এটা ডাউনলোড করলাম, ওই দেখো ডাউনলোড হয়ে গেলো, ডাউনলোড ফাইল। তো তোমরা কপিরাইট ফ্রি, কোনো টেনশান নেই, এখান থেকে একদম ফ্রি ডাউনলোড করে নিজের ভিডিওতে বা লাগাতে পারবে এবং নিজের ভিডিও আরও বেশি ভালো বানাতে পারবে। তো তোমরা এখান থেকে ডাউনলোড করো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাইকে সাপোর্ট করো। নমস্কার। জয়।